বর্তমানে বাংলাদেশের হট টপিক মিডিয়া জগতে hamza choudhury, কেননা ইংলিশ প্রিমিয়ার লিগের এই ফুটবলার বাংলাদেশের হয়ে খেলবেন, বিষয়টা অনেক গৌরবের। একই সাথে বাফুফে আশা করছে বাংলাদেশ অনেক ভালো কিছু করবে, কেননা এমন একটা প্লেয়ার বাংলাদেশে পাওয়া মানে সৌভাগ্যের ব্যাপার। বাংলাদেশি বংশোদ্ভূত বলেই তিনি বাংলাদেশে খেলতে চান। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার সময় ইংরেজ ক্রিকেটার বা ফুটবলারের কাছ থেকে Shakib Al Hasan এর নামটি প্রায় নাকি শুনে থাকেন hamza choudhury। তিনি নিজেও বললেন যে তার নাকি খুবই অনুপ্রেরণার নাম সাকিব। হামজা বলেন, সে বড় ম্যাচের প্লেয়ার, একই সঙ্গে বাংলাদেশের কোটি মানুষের অনুপ্রেরণার নাম। ইন্টারন্যাশনালিভাবে যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন কিংবা ইন্টারন্যাশনালি যারা বড় বড় ফুটবলার বা ক্রিকেটার, সবাই এটা অকপটে স্বীকার করে যে তিনি বাংলাদেশের মেগা স্টার। তাই তো হামজাও এবার মুখ খুললেন সাকিবকে নিয়ে। সাকিবকে নিয়ে তার অজানা গল্পটাই তিনি জানিয়ে দিলেন। ন্যাশনাল ফ্ল্যাগ হাতে হামজা যেমন দেশকে ভালোবাসার একটা সৌহার্দ্যপূর্ণ বার্তা পাঠিয়ে দিয়েছেন, একই সঙ্গে বাংলাদেশের সবচেয়ে সুপারস্টার সাকিবকে নিয়েও তিনি কথা বলেছেন।